একটা গরু ঘাস খেতে খেতে একটা বনের গভীরে চলে গেল। হঠাৎ করে তার সামনে একটি বাঘ দেখতে পেল। বাঘটাকে দেখে গরুটা ভয়ে বিধ্বস্ত হয়ে গেল এবং ভয় পেয়ে গরুটা পালানোর জন্য দৌড়াতে শুরু করলো, কিন্তু বাঘের সাথে কোনোভাবেই দৌড়িয়ে কুলিয়ে উঠতে পারছিল না। এমনভাবেই হঠাৎ আত্মরক্ষার জন্য একটি পুকুরের মধ্যে ঝাঁপ দিল। ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে বাঘটিও পুকুরের মধ্যে ঝাঁপ দিল। কিন্তু অল্প কিছুদিন হয়েছে পুকুরটির পানি শুকিয়ে গিয়েছে, শুধু কাদামাটি রয়ে গেছে। কাদামাটির মধ্যে বাঘ আর গরু উভয়ে আটকে গেল। এবার বাঘ গরুটাকে ধমক দিয়ে বলতেছে, এর হারামজাদা, তুই কি আর কোনো জায়গা খুঁজে পেলি না? এইখানেই তোকে লাফ দিতে হবে। তুই টানে থাকলে না হয় তোকে একটু ভালো করে খেতাম। তখন গরু বাঘটাকে বলল, এ বাঘ, তোমার কি কোনো মালিক আছে? বাঘ বলল, আরে বোকা, আমার কিসের মালিক থাকবে? আমি তো এ বনের মালিক, আমি তো সব। তখন গরুটি বলল, এটা তো তোমার দুর্বলতা, আমার একজন মালিক আছে যিনি আমাকে সন্ধ্যা পর্যন্ত খুঁজবে, আমাকে কোথাও খুঁজে না পেলে আমাকে এখানে উদ্ধার করার জন্য আসবে, আর এসে তোমাকে প্রথমে মেরে তারপর আমাকে উদ্ধার করে নিয়ে যাবে। এরপর ঠিক সন্ধ্যা ঘনিয়ে আসলো। গরুটির মালিক গরুটাকে খুঁজতে খুঁজতে এখানে এসে বাঘটাকে প্রথমে আঘাত করে।